আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube চ্যানেলে স্বাগত। আজকে আমি চক্রবৃদ্ধির মূলধন বের করব। ফার্স্টেই অঙ্কটি দেখি। অঙ্কটি দেওয়া আছে 10% হার মুনাফায় 200 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? অঙ্কটি করার জন্য আমার চক্রবৃদ্ধি মূলধনের সূত্র প্রয়োগ করতে হবে। সূত্রটি দেখি। সূত্রটি হচ্ছে C equal P into 1 যোগ R to the power N। এখানে সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, আর পি হচ্ছে 200 টাকা এই আসল, আর আর হচ্ছে মুনাফার হার 10%, আর এন হচ্ছে বছর, 2 বছর। তাহলে পি সমান 200 টাকা উঠাই, গুণন 1 যোগ আর 10%, এখানে 10% দেওয়া আছে, 10% উঠাই, to the power N, N সমান 2 বছর উঠাই। এখন নিচে 200 উঠাই, ব্র্যাকেটে 1 যোগ 10% লেখা হয়, লব 10 লিখতে হবে এবং পার্সেন্টেজের জন্য নিচে হর 100 দিতে হবে, ব্র্যাকেট দিয়ে পাওয়ার 2 বসাই, 2 বছর। এখন নিচে দেখি ক্যালকুলেশন করে কি হয়। 200 যেভাবে আছে সেভাবে উঠাই, তারপর 100-র সাথে 1 গুণ করলে 100, 100-র সাথে 10 যোগ করলে 110, 110, আর নিচে থাকে 100, পাওয়ার 2। এখন নিচে দেখি ক্যালকুলেশন, 200-র 200 উঠাই। এখন 110 আর 100-র মধ্যে 0 0 কাটাকাটি গেলে উপরে 11 আর নিচে 10 থাকে, আর পাওয়ার 2 হয়। এখন নিচে দেখি 200-র 200 উঠাই, 200 গুণ অবস্থায় আছে তাই এটা গুণ দিলাম, 200 গুণন 11 স্কোয়ার মানে 11-র বর্গ করলে 121 হয়, 121, আর 10-এর বর্গ করলে 100 হয়, তাই হর 100। এখন নিচে দেখি এখানে এই 1 0 1 0 1 0 1 0, 2 0 কাটাকাটি গেলে থাকে 2, 2 2-এর সাথে 121 গুণন করলে 242 হয়। তাহলে চক্রবৃদ্ধির মূলধন হচ্ছে 242 টাকা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।